হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা মুরগির খামার করি বা খামারি ভাই আছে তাদের জন্য একটি সুন্দর একটা টপিকস নিয়ে আমি হাজির হয়েছি। মূলত এই টপিকসটা দিয়ে আপনাদের অনেক উপকার আসবে। বন্ধুরা, আমরা অনেক সময় মুরগি পালতে গিয়ে আমরা চতুর্থ দিনে একটা কোর্স করে অনেকদিন অনেকে আপনার ভ্যাকসিন দিয়ে এই কোর্সটা করে থাকি। মূলত এই কোর্সটাই আমাদের মুরগির পা বা হাড় শক্ত করে। অনেক সময় পা বেঁকে যায়, এই বেঁকা মানে রোধ করার জন্য আমরা একটা কোর্স করে থাকি। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন থায়া থ্রি প্লাস বা থায়া এই জাতীয় যে ওষুধটা মূলত কাজ করে মুরগির হাড় গঠন করার জন্য, হাড় যেন বেঁকে না যায়, এই ধরনের একটা কোর্স আমরা করে থাকি মূলত। তো বন্ধুরা, এই কোর্সটা করার পরেও কিন্তু আপনার অনেক সময় মুরগির পা বেঁকে যায় বা মুরগির পা দুই দিকে চলে যায় আর বুকটা মাটিতে পড়ে যায়। তো এক্ষেত্রে আমাদেরকে এই মুরগিটা লালন পালন করতে অনেক অসুবিধা হয়ে যায়। তো এই ওষুধের কোর্সটা করার পরেও আমাদের খামারে কিন্তু আপনার হচ্ছে পাঁচ থেকে দশ দিনের ভিতরে লক্ষ্য করলে দেখা যায় যে একটা বা দুইটা মুরগি অনেক সময় কিন্তু এই সমস্যা ভোগে। তো এক্ষেত্রে আমাদের যেটা করণীয়, কোর্স করার পরেও যদি এটা ঠিক না হয়, দুটো একটা মুরগি যদি বের হয়, তো আমরা আজকে একটি সুন্দর একটি টপিকস তৈরি করছি এই বিষয়টা নিয়ে। তো মূলত এই বিষয়টা যদি আমরা ফলো করি তাহলে আমাদের এই সমস্যা থেকে আমরা সুন্দরভাবে পরিত্রাণ পেতে পারি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। বন্ধুরা দেখেন, আমার খামারে অনেকগুলো মুরগি চলাচল করছে। তার ভিতরে আপনার এই মুরগির বয়সটা মূলত আজকে আট দিন। তো এই বাচ্চাটা দেখেন চলাচল করতে গেলে খুবই অসুবিধা হয়। আমরা আপনাদের একটু কাছে নিয়ে দেখাই। দেখেন এ চলাচল করতে পারছে না, এর একটা পা দেখেন একদিকে বেঁকে যাচ্ছে। তো এক্ষেত্রে এর খাওয়া দাওয়া বা পানি খেতে সব দিক থেকে অসুবিধা হয়। তো এই মুরগিটা মূলত আমরা কি করব, তো সেই বিষয়টা আজকে আমরা মূলত আপনাদের হাতে কলমে দেখাবো। বন্ধুরা, মূলত আমরা এরকম একটা দড়ি নেবো প্রথমে, তারপর মুরগিটাকে এভাবে ধরে মুরগিটাকে এমনভাবে বাঁধবো যেন এর পাটা ঠিক হয়ে যাবে। এভাবে যদি আমরা এটা করি। বন্ধুরা, বাঁধার সময় আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন বাঁধনটা টাইট না হয়ে যায়। তো দেখেন আমরা এই দুইটা পাত থেকে একটা পা বাঁধলাম। এই বাঁধনটা দেখেন, বাঁধনটা দেখেন ঢল আছে, হ্যাঁ, এরকম ঢল থাকতে হবে যাতে ও ব্যথা না পায়। তো তারপরে আমরা একটা গ্যাপ দেবো এই দুই পায়ের মাঝখানে। ক্যামেরা এইখানে এসে তো বন্ধুরা এরকম একটা গ্যাপ দেবো, দেওয়ার পরে আমরা আরেকটা পাও বেঁধে দেবো। তাহলে তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এর পা দুইটা দুই দিকে চলে যাচ্ছিল এবং বুকটা মাটিতে লেগে যাচ্ছিল। তো আমরা যদি এভাবে একটা দড়ি দিয়ে এর দুইটা পা যদি এভাবে আমরা বেঁধে দেই, তো বেঁধে দিলে এর দুইটা পা আর দুদিকে যাওয়ার সম্ভাবনা মোটেও থাকবে না। তো এর ফলে আমরা যদি এভাবে এই মুরগিটাকে আমরা আপনার তিন থেকে চার দিন রাখি, তাহলে এই মুরগির এই পাটা নিজে নিজে আপন ইচ্ছায় আবার জায়গায় চলে আসবে, ও আর চলাচল করতে গেলে দুই দিকে পা চলে যাবে না। তো বন্ধুরা এখন যদি আমরা একে ছেড়ে দিই তাহলে এর একটু অসুবিধা হবে, কিন্তু ঠিকই আধা ঘন্টা এক ঘন্টা পরে আবার স্বাভাবিকভাবে চলাচল করতে পারবে। তো প্রথমে একটু অসুবিধা হবে, কিন্তু আস্তে আস্তে এটা কিন্তু ঠিক হয়ে যাবে। বন্ধুরা এ স্বাভাবিকভাবে কিন্তু চলাচল করতে পারছে। এভাবে এক থেকে দুই দিন বা আপনার চার দিন যতদিন রাখলে ভালো হয়, সেভাবে রাখলে কিন্তু এ পাটা কিন্তু আর দুদিকে চলে যাবে না। দেখেন এ কিন্তু ঠিকই চলাচল করতে পারছে, কিন্তু ওর পা কিন্তু আর এদিকে আসছে না। তো এ কিন্তু স্বাভাবিকভাবে চলাচল করতে পারছে। তো বন্ধুরা এই মুরগি দেখেন আমরা বাঁধছিলাম, তো এখন আমরা তিন দিন পরে এই বাঁধনটা খুলে দেবো। তো খুলে দিলে দেখবো যে মূলত আমরা মুরগিটা আগের মতো হাঁটছে না এখনও সেই অসুবিধা তার আছে, তার ভিতরে আছে। তো বন্ধুরা এই আমরা তার বাঁধনটা খুলে দিলাম। তো দেখেন এই মুরগিটাকে আমরা এবার ছেড়ে দেবো, দেখবেন ও স্বাভাবিকভাবে হাঁটা, দেখেন আগের চেয়ে অত আর পাটা কিন্তু তার আসছে না, সে কিন্তু অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে। তো আমরা এই পা যদি এরকম কোনো মুরগি খামারে বেরোই, তো মূলত আমরা এই ট্রিটমেন্ট দিয়ে দুই থেকে তিন দিনের ভিতরে তাকে সুস্থ করতে পারি। তো বন্ধুরা আজকেই এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।